নমস্কার, জয় শ্রী গণেশ, প্রত্যেককে জানাই স্বাগতম। দেখতে দেখতে দু হাজার চব্বিশ পার করে আমরা দু হাজার পঁচিশে কিন্তু পদার্পণ করতে চলেছি। যদিও এখন অক্টোবর মাস এবং আর দুটি মাস পরেই শুরু হবে নতুন ইংরেজি বছর দু হাজার পঁচিশ। দু হাজার চব্বিশ নিয়ে আমাদের আশা ভরসা অনেক কিছু ছিল। হ্যাঁ, এটা নয় যে কিছুই পূরণ হয়নি, অনেক ক্ষেত্রেই আমরা পজিটিভিটি পেয়েছি, অনেক ক্ষেত্রে আমাদের আশা পূরণ হয়েছে। তবে হ্যাঁ, অনেকের ক্ষেত্রেই হয়তো সেই অনেক বিষয় পূরণ হব হব করেও হয়তো আলটিমেটলি গিয়ে পূর্ণাঙ্গ ফলাফল পাননি। অবশ্যই প্রত্যেকের জন্মছক পৃথক, দশা অন্তর্দশার গতি প্রকৃতি পৃথক, প্রত্যেকেই যে কিছু কিছু ডিফারেন্স ফল পাবেন এটা একদমই স্বাভাবিক। দু হাজার পঁচিশ কেমন যেতে পারে? দু হাজার পঁচিশে গিয়ে কি সমস্ত সমস্যাগুলো থেকে বেরিয়ে আসা যাবে? দু হাজার পঁচিশের ভাইবসটাই বা কেমন? আজকে আমরা আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের অর্থভাগ্য, কর্মভাগ্য এবং সাধারণত অর্থনৈতিক এবং কর্ম রিলেটেড যে যে বিষয়বস্তুগুলো থাকে আমরা নিখুঁতভাবে পুঙ্খানুপুঙ্খভাবে টু the point আলোচনা করার চেষ্টা করব। তার আগে বলি, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কারণ অনেক সময় হয় কি আমরা সম্পূর্ণ তথ্য হয়তো দেখলাম না, প্রথম ছয় মিনিট প্রথম দশ মিনিট দেখলাম, কিছু তথ্য হয়তো অসম্পূর্ণ থেকে যেতে পারে। সেক্ষেত্রে দেখুন, মেষ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের একদম শুরুটা থেকে যদি আমরা কথা বলি, শুরুতে দ্বিতীয়ভাবে দেবগুরু বৃহস্পতি বক্রগতিতে থাকবে। তেসরা ফেব্রুয়ারি বৃহস্পতির বক্রগতি থেকে তিনি ডিরেক্ট হবেন এবং ফোরটিন মে পর্যন্ত বৃহস্পতি বৃষ রাশি মানে আপনার দ্বিতীয়ভাবে ডিরেক্ট মোশনে কিন্তু অবস্থান করবেন। এটা একটা শুভ সমন্বয়। আমরা লক্ষ্য করতে পারবো ফাইন্যান্সিয়াল ক্ষেত্র প্রথম এক মাস হয়তো একটু টানা পড়েন, একটু মেন্টাল প্রেশার, কোথাও যেন গিয়ে একটু অ্যাংজাইটি হওয়া, এবং সাড়ে সাতির অ্যাংজাইটি অনেক মেষ রাশির মধ্যে অলরেডি শুরু হয়ে গিয়েছে, এবং যেটি আমি মনে করি এই মুহূর্তে দাঁড়িয়ে সম্পূর্ণ অপ্রাসঙ্গিক। কারণ আগামী বছর সাড়ে সাতি শুরু হলেও আমি খুব জোর গলায় বলছি, সাড়ে সাতির প্রভাব কিন্তু আগামী বছর তেমন একটি আপনারা বুঝতে পারবেন না। কেন? তার কারণটাও বলি। কারণ প্রথমত উনতিরিশে মার্চ পর্যন্ত শনি একাদশেই থাকছে, সাড়ে সাতির প্রভাব শুরু হচ্ছে না। তাহলে মার্চ মাসের উনতিরিশ তারিখের পর শনি অ্যাকোয়ারিয়াস থেকে পাইসিসে প্রবেশ করবে, সাড়ে সাতি স্টার্ট হলো।
সাড়ে সাতি স্টার্ট হওয়ার পর আমরা দেখব এপ্রিল মাস, মে মাস এবং জুন মাস পর্যন্ত শনি এই রাশিটিতেই ডিরেক্ট মোশনে থাকছেন। কিন্তু তেরোই জুলাই থেকে শনির বক্রগতি শুরু হবে এবং বক্রগতি শুরু হওয়ার পর সেই বক্রগতি কন্টিনিউ হবে আঠাশে নভেম্বর পর্যন্ত। তার মানে July, August, September, October, November পাঁচটা মাস সাড়ে সাতির তেমন প্রভাব থাকবে না এবং প্রথম দিকে তিন মাস আমরা তেমন প্রভাব পাচ্ছি না। তার মানে বারো মাসের মধ্যে আট মাস সাড়ে সাতির তেমন প্রভাব মেষ রাশির থাকবেই না। তাই অযথা প্যানিক হওয়াটা আগে বন্ধ করুন, অযথা দুশ্চিন্তা করাটা আগে বন্ধ করুন এবং যে যে ভালো ভালো ভাইবসগুলো রয়েছে আমরা সেই অনুসারে চেষ্টা করি পজিটিভিটিগুলোকে গ্রহণ করার জন্য। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথম ফেব্রুয়ারি মাসের তিন তারিখ থেকে আমি ব্যক্তিগতভাবে মনে করি ফোরটিন মে পর্যন্ত টাইমিং ফাইন্যান্সিয়াল পজিটিভিটির জন্য শুভ সময়। এক্ষেত্রে আপনারা ফেব্রুয়ারি এবং মার্চ সর্বাধিক শুভ ফলাফল পাবেন। মানিটারি দিক থেকে কোথাও গিয়ে মানিটারি স্টেবিলিটি হবে এবং আমি এই সময় প্রত্যেককে পরামর্শ দেব যে অর্থ কিছু সঞ্চয় করে রাখার জন্য। দু হাজার চব্বিশের পরে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি এবং মার্চ মাস আপনাদের কিন্তু ফাইন্যান্সিয়াল ক্ষেত্রটা শুভ হবে। সেক্ষেত্রে কিছু ফাইন্যান্সিয়াল সেভিংস করে রাখা, যাতে পরবর্তীকালে কোনো সময়ে বা অসময়ে আমরা সেই টাকাটাকে ব্যবহার করি। দ্বিতীয়ত যে কথাটি আপনাদের বলবো, দেখুন সেকেন্ড হাউসের লর্ড কিন্তু অত্যাধিক গুরুত্বপূর্ণ ফাইন্যান্সিয়াল বিষয়কে নিয়ন্ত্রণ করার জন্য, কিন্তু দ্বিতীয়ের কারক হচ্ছে বৃহস্পতি, যে কারণে বৃহস্পতির শুভ অবস্থায় থাকাটাও অনেক বেশি জরুরি হয়। সেকেন্ড হাউসের লর্ড ভিনাস, সে কিন্তু তুঙ্গস্থ হবে আঠাশে জুন নাগাদ এবং তার এই তুঙ্গস্থ অবস্থা আমরা প্রায় মে মাসের শেষ পর্যন্ত দেখতে পারব। তার মানে এটাও বলা যেতে পারে আঠাশে জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত আপনাদের ফাইন্যান্সিয়াল প্রচুর চড়াই উতরাই থাকছে না, উপরন্তু ফাইন্যান্সিয়াল গ্রোথ, কিছু সেভিংস হওয়ার মতো অবকাশ, সেই জায়গাগুলো আসবে। তবে মেষ রাশির দু হাজার পঁচিশ কেন এত গুরুত্বপূর্ণ এবার সেগুলো পরপর বলি। ইয়েস, কিছু কিছু ক্ষেত্রে সমস্যা আসবে, কিছু কিছু ক্ষেত্রে ভুল ডিসিশন নেওয়ার প্রবণতা অনেক বাড়বে। যেমন অনেকেই দেখবেন দু হাজার পঁচিশে পুরনো কোনো বন্ধু, ছোটোবেলার বন্ধু, কলেজের বন্ধু, মনে হলো যে না, ওর সাথে একটা ব্যবসা শুরু করি, এবং এই যে ব্যবসাগুলো শুরু করবেন এবং কোথাও যেন গিয়ে দেখা যাবে ভুল ডিসিশন নেওয়ার পদক্ষেপটাও শুরু হয়ে গেল। ব্যবসা শুরু করলেন, ইনভেস্ট করলেন এবং লস হলো। এই প্রবণতাটা মেষ রাশির দু হাজার পঁচিশে আছে প্রথম।
দ্বিতীয় হলো চাকরি পরিবর্তনের সঠিক সময়ে পরিবর্তন না করে অসময়ে চাকরি পরিবর্তন করার চেষ্টা করা এবং এমন কোনো কোম্পানিতে যুক্ত হওয়া, এমন কোনো নতুন প্রতিষ্ঠানে যুক্ত হওয়া, সেখানে গিয়ে নতুন করে সমস্যার মধ্যে পড়া। তার মানে প্রথমত ব্যবসা শুরু করার ক্ষেত্রে যে কারোর সাথেই হোক না কেন, যে কোনো পার্টনারের সাথে হোক না কেন, আপনাকে খুব বুঝে শুনে কিন্তু পা ফেলতে হবে প্রথম। দ্বিতীয় হচ্ছে চেষ্টা করুন চাকরি পরিবর্তন করার প্রপার টাইমিংয়ে পরিবর্তন করার, তার আগে বা পরে পরিবর্তন করবেন না। প্রপার টাইমিং আমি ডেফিনেটলি আজকের ভিডিওতেই যতটা সম্ভব শেয়ার করা যায় আমি শেয়ার করে দেব। তৃতীয়ত, অতিরিক্ত প্যানিক হওয়ার কোনো দরকার নেই। সাড়ে সাতি শুরু হচ্ছে, সাড়ে সাতিকে শুরু হতে দিন। এমনিতেও হ্যাঁ, মেষ রাশির ক্ষেত্রে সাড়ে সাতির প্রভাব আসে, তবে সাড়ে সাত বছর ধরেই নয়, এটা তো কনফার্ম। এবং দু হাজার পঁচিশে সাড়ে সাতির তেমন প্রভাব থাকবে না, এটাও আপনাদেরকে আমি বলতে পারি বা বলছি। মেষ রাশির জাতক জাতিকাদের প্রথম ফেব্রুয়ারি মার্চ আমরা দেখছি ফাইন্যান্সিয়াল জায়গাটা পজিটিভ হবে। এপ্রিল মে নাগাদ যখন সাড়ে সাতির প্রথম প্রথম শুরু হওয়া, তখন অনেক ক্ষেত্রে দেখা যাবে মানসিকভাবে বিভিন্ন রকম ভুল ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি, কি করব, কিভাবে উদ্ধার পাবো, এই ধরনের নানাবিধ দুশ্চিন্তা আপনাকে গ্রাস করতে পারে। যে সময় আপনি কিছু ভুল পদক্ষেপ নিতে পারেন, অর্থাৎ একটা সমস্যায় পড়েছেন, তারপরে সেই সমস্যা থেকে বেরোনোর জন্য আরেকটা সমস্যার মধ্যে চড়ালেন। তার মানে এই বিষয়টাকে মেষরাশিকে সচেতনতার মধ্যে রাখতে হবে। প্রচুর আর্থিক ডিস্টারবেন্স হবে এমন কোনো কম্বিনেশন মেষরাশির নেই, তবে এপ্রিল এবং মে মাস আর্থিক উন্নতির ক্ষেত্রে আমরা কিছুটা বাধা দেখতে পারব। সেই সময় যেহেতু মানসিকভাবে একটু ডিস্টারবেন্সের জায়গা থাকতে পারে, দেখুন প্রবলেম যতটা হয় তার থেকে আমরা বেশি ভাবি এবং সেই ভাবার জন্য প্রবলেমগুলো আরও বেশি বাড়ে, সমাধান হওয়ার বদলে সেই প্রবলেমগুলো ক্রমশ কিন্তু বর্ধিত হতে থাকে অ্যান্ড এটি কিন্তু ভালো দিকে যায় না। তাই সবার আগে মেন্টালি আপনাকে স্ট্রং হতে হবে, সঠিক তথ্যটা জানতে হবে, তার আগে কোনোভাবেই প্যানিক হওয়া যাবে না। মেষ রাশির জাতক জাতিকাদের জুলাই মাসের প্রথম থেকে আমরা আবার ধীরে ধীরে ফাইন্যান্সিয়াল গ্রোথের জায়গা লক্ষ্য করতে পারব। এখানে যদিও লক্ষ্য করা যাবে যে ব্যয়ের প্রবণতাটা কমবে এবং আপনারা জানেন যে আঠারোই মে নাগাদ প্রবেশ করবে রাহু আপনার একাদশ, তার মানে ব্যয় কমে যাওয়ার প্রবণতাটা অনেকটা বেশি, ভুল ইনভেস্টমেন্ট করার প্রবণতাটা অনেকটা বেশি, ভুল খরচ করার টেন্ডেন্সিটা অনেকটা মৃদু হবে মেষ রাশির জাতক জাতিকাদের। এবং সিগনিফিকেন্টলি আমি এই তথ্যটা আপনাদের দিতে পারি যে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের রাহুর অবস্থান কিন্তু অবশ্যই লাভদায়ক হবে। রাহু একাদশে যথেষ্ট শুভ ফলাফল দেয়, মেষ রাশির ক্ষেত্রেও প্রদান করবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। তবে বেশি বন্ধু বন্ধু করবেন না, ব্যবসা যেমন করছেন তেমন করুন, তার সাথে যদি মনে হয় একান্তই দরকার সেপারেট কোনো বিষয় শুরু করুন অল্প ইনভেস্টমেন্টে। মেষ রাশির জাতক জাতিকাদের বিভিন্ন profession আছে, বিভিন্ন নক্ষত্রের বিভিন্ন রকম profession আমি দেখি। আমি অবশ্যই নক্ষত্রভিত্তিক আলোচনাটাও নিয়ে আসব, তবে আজকে মেষ রাশির জাতক জাতিকাদের ওভারঅল আমি প্রেডিকশনটা দেওয়ার চেষ্টা করি। তাহলে যেটা আমরা দেখলাম, জুলাই মাস থেকে নভেম্বর পর্যন্ত সিচুয়েশন will be good. সেই সময়ে গিয়ে আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো মেষ রাশির কর্ম পরিবর্তনের সম্ভাবনা সর্বাধিক প্রবল হবে। তাহলে যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন, প্রথম অপশান হচ্ছে ফোরটিন মের মধ্যে পরিবর্তন করা, এবং ফেব্রুয়ারি এবং মার্চ এই দুটি মাস সর্বাধিক শুভ পরিবর্তন করার জন্য। যারা এই দুটি মাসে করতে পারবেন না তারা চেষ্টা করুন জুলাইয়ের থেকে আবার শুরু করার জন্য, তার মাঝের টাইমে পরিবর্তন করার দরকার নেই। যারা শুভ কাজ করতে চাইছেন, পরিবার বৃদ্ধির কথা ভাবছেন, সাড়ে সাতিটা শুরু হওয়ার আগে ভাবুন, খুব ভালো হয় ফেব্রুয়ারি কিংবা মার্চ মাসে ভাবলে, কারণ সেই সময় দ্বিতীয় পতি সপ্তম পতির তুঙ্গস্থ অবস্থান অনেক হেল্প করবে আপনাকে। তাছাড়াও বৃহস্পতির দ্বিতীয় ভাবস্থ অবস্থান, সেটিও আপনাদের জন্য সহায়ক হবে। চাকরি পরিবর্তনের ক্ষেত্রে চেষ্টা করুন ফেব্রুয়ারি অথবা মার্চ অথবা তেরোই জুলাইয়ের পর থেকে নভেম্বরের মধ্যে করতে, সেটা ভালো ফলাফল দেবে বলে আমি অন্তত মনে করি। মেষরাশির জাতক জাতিকাদের অনেকেই ব্যবসা করেন এবং বড় বড় মাপের ব্যবসায়ী আছে মেষরাশির মধ্যে। কোথাও গিয়ে দেখা যায় বড় বড় বেশ কিছু বিজনেসের সাথে আপনারা যুক্ত থাকেন, ইলেকট্রিক্যাল হতে পারে, ইলেকট্রনিক্স হতে পারে, প্রসাধনীয় বিভিন্ন দ্রব্যাদির সাথে মেষরাশির সংযুক্তকরণ দেখা যায়, আসবাবপত্রের ব্যবসা অনেকে করেন, অনেকেই রয়েছেন তারা কিন্তু প্রমোটিংয়ের সাথে যুক্ত এবং খুব হাইফাইভাবে প্রমোটিংয়ের সাথে যুক্ত। হয়তো বলা যেতে পারে এক, এক একটা অঞ্চল তার হয়তো দখলে। তো মেষ রাশির যারা একটু বেশি লিডিংভাবে ব্যবসা করছেন, লিডিংভাবে ব্যবসা মানে আপনি শুধুমাত্র রিটেলের সাথে যুক্ত নন, আপনি কিন্তু কর্পোরেটের সাথে যুক্ত এবং অবশ্যই আপনি সেই বলে না যে ম্যাসিভভাবে বিজনেসটা করছেন, তাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ অনেক গুরুত্ব। প্রথমেই বলি, প্রথম মাস ডিস্টার্ব, ফেব্রুয়ারি মার্চ যথেষ্ট শুভ, এপ্রিল মে জুন একটু মিডিওকর চলবে, July August September October November আবার পজিটিভিটি আমরা লক্ষ্য করতে পারব। তার মানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট টাইমিং মেষরাশি জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালে আপনাদের জন্য কিন্তু সহায়ক হতে চলেছে। চারটি মাস ডিস্টার্ব, বাকি আটটি মাস যথেষ্ট সহায়ক হবে ফাইন্যান্সিয়াল গ্রোথের জন্য, ফাইন্যান্সিয়াল পজিটিভিটির জন্য। বিজনেস রিলেটেড বিষয়েও আমরা যথেষ্ট গ্রোথ দেখতে পারবো, তবে প্রত্যেক মাসে কিন্তু নয়। কয়েকটি মাস যেগুলো আমি বললাম সেক্ষেত্রে ডিস্টারবেন্স আছে। মেষ রাশির আমি ব্যক্তিগতভাবে মনে করি দু হাজার পঁচিশের প্রথম যে রেজলিউশন হওয়া উচিত সেটি হলো মাথাটাকে নিয়ন্ত্রণ করা। এমনিতেও দু হাজার পঁচিশ two zero two five equal করুন, টোটাল নাম্বার আসে nine, that is the number of আপনাদের রাশি অধিপতির মঙ্গলের নাম্বার। তার মানে রাগটাকে, ক্রোধটাকে কন্ট্রোল রাখতে হবে। হাইপার অ্যাক্টিভ কোনো কারণে হওয়া যাবে না। আপনি যত সমস্যায় পড়ুন না কেন আগে থামুন, বুঝুন যে আদতেও সমস্যা কিনা, আদতেও আপনি সেই জায়গা থেকে নিজেকে উতরে নিতে পারবেন কিনা। আর আমি মনে করি ম্যাক্সিমাম ক্ষেত্রে উতরে নিতে পারবেন। অনেকেই বলবেন দাদা আপনি বেশি পজিটিভ কথা বলেন। দেখুন, নেগেটিভ খুব সহজলভ্য, আমাদের দরকার পজিটিভিটি। যে পজিটিভিটিকে হাতিয়ার করে, যে পজিটিভিটিকে সিঁড়ি করে আমরা জীবনে অগ্রগতি করতে পারবো। আর আমি মনে করি মেষ রাশির প্রথম থেকেই এই যে সাড়ে সাতি, এই যে সাড়ে সাতি আসতে চলেছে, এই সেগমেন্টটাকে আগে বন্ধ করা উচিত। দু হাজার পঁচিশ অনেক কিছু উপহার দেবে আপনাদেরকে, আমি বলছি, এবং প্রথম থেকেই সেটি আমরা লক্ষ্য করতে পারব। দেবগুরু বৃহস্পতির অবস্থান, শুক্রের অবস্থান, শনির অবস্থান প্রথম দিকে খুব সাপোর্ট। শুরু যার ভালো হয় শেষটাও তার ভালো হয়। ইভেন আমরা শেষ দিকটাও কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের পজিটিভিটি দেখছি। শুধুমাত্র বন্ধু বান্ধব, ফ্রেন্ডশিপ, লেনদেন করবেন না, বন্ধু বান্ধবের সাথে পয়সার লেনদেন নয়, আর্থিক লেনদেন কম করুন। প্রয়োজন পড়েছে, বিপদে পড়েছে, আপনি হেল্প করছেন, that's totally another matter. কিন্তু বিজনেস করব, এটা করব, ওটা করব, এই মেন্টালিটি কিন্তু চেঞ্জ করব। দ্বিতীয়ত, রিলেশনশিপ নিয়ে বেশ কিছু ইস্যুজ আসতে পারে, যদি এটি নিয়ে আমরা ডিটেলসে পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব। সন্তান রিলেটেড বিষয় নিয়েও কিছু চিন্তা আসতে পারে, এটি নিয়েও আমরা ডিটেলসে আলোচনা করব। তবে আর্থিক ভাগ্য নিয়ে, প্রফেশনাল ভাগ্য নিয়ে জটিলতা আসবে না। যারা বিদেশে ইভেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রেও বেশ কয়েকটি মাস আমরা পজিটিভিটি লক্ষ্য করতে পারছি। নতুন চাকরির সম্ভাবনা দু হাজার পঁচিশে মেষরাশি জাতক জাতিকাদের জন্য রয়েছে। নতুন ব্যবসার সংযোগ মেষরাশি জাতক জাতিকাদের জন্য রয়েছে। বিভিন্ন ক্ষেত্রে ব্যবসায়িক ডেভেলপমেন্টের জায়গা আমরা লক্ষ্য করতে পারবো। তবে ইনভেস্ট বুঝে শুনে করতে হবে। স্বনিয়ন্ত্রিত পেশায় যারা যুক্ত, money marketing, product marketing, digital marketing, দেখবেন নতুন নতুন পরিকল্পনা আসবে আগামী বছর, নতুন নতুন ভাবনা চিন্তা আসবে। ব্যবসার মোডটাকেই আপনি হয়তো চেঞ্জ করে ফেলবেন। এখন যেভাবে আপনি কন্টিনিউ করছেন, আগামী বছর দেখবেন সেই কন্টিনিউশনের পরিবর্তন ঘটবে। সেমভাবে আপনি কন্টিনিউ করবেন না আগামী বছর, এই অ্যাসুরেন্সটা আমি আপনাকে প্রদান করছি।
দু হাজার চব্বিশ মেষ রাশির জন্য মোর অর লেস পজিটিভ, ভালো ফলাফল প্রাপ্তির সংযোগটাই অনেকটা বেশি বলে আমি মনে করছি। দু হাজার পঁচিশে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে, প্রফেশনাল ক্ষেত্রে যথেষ্ট গ্রোথ থাকছে, সেটা স্বনিয়ন্ত্রিত পেশায় থাকছে, সেটা সার্ভিস ওরিয়েন্টেড ম্যাটারে থাকছে, ইভেন সেটা বিজনেস ওরিয়েন্টেড ম্যাটারেও কিন্তু থাকছে। কোনো ডাউট কিন্তু এ বিষয়ে প্রকাশ করছি না, প্রকাশ করা যায় না। দু হাজার পঁচিশে আরও তিনটে কথা আপনাদের বলি finance রিলেটেড বিষয় নিয়ে। দেখুন, প্রথম দিকে চেষ্টা করবেন এতটাই ফাইন্যান্সিয়াল সেভিংস করার জন্য, যদিও মেষ রাশির finance কেমন থাকে, তারা কেমন খরচ করতে পারে, এই কোনো তথ্যই আমাদের কাছে অজানা নয়। আমরা বারবারই দেখেছি তাদের খরচ করার টেন্ডেন্সিটা বেশি, কোয়ালিটিটা মেনটেন করার সর্বাধিক চেষ্টা করে। একটা জিনিস পাঁচ টাকায় পাওয়া যাচ্ছে, পঞ্চাশ টাকায় পাওয়া যাচ্ছে, মেষ দেখবে যে কোনটার কোয়ালিটি ভালো, সে সেই দিকেই যাবে। এবং এটি মেষ রাশির কৃত্তিকার ক্ষেত্রে অসম্ভব লক্ষ্য করা যায়। ভরণীর ক্ষেত্রে কখনো লক্ষ্য করা যায়, কখনো উনিশ বিশ কম্বিনেশন আসে, অশ্বিনীর ক্ষেত্রেও কিন্তু অনেক সময় লক্ষ্য করা যায়। তাহলে আজকের অনুষ্ঠান অর্থনৈতিক বিষয় নিয়ে এবং অবশ্যই প্রফেশনাল লাইফ নিয়ে ছিল। আপনার আজকের ভিডিওটা দেখেই কী কী বার্তা আমার জন্য থাকলো অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। দু হাজার পঁচিশ আমরা সম্মিলিতভাবে আরও পজিটিভ একটা জায়গায় নিয়ে যাব, সেই অঙ্গীকার রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।